ধরা খাইলে এগুলো তো আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা না চাষির।
এবছর মনে হয় আসলে সমস্যা।
হুম কষ্টকর, যারা ধরেন বর।
মানে কপির টাকাটা কিছু হইলে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কত তাজউদ্দিন
আচ্ছা কাকা, আপনার নাম কি? তাজউদ্দিন। এই ফুলকপি কার আপনার?
আমার
আচ্ছা আচ্ছা, ফুলকপির বয়স কত?
দু মাস বোধ হয়, এক মাস হইলে বোধ হয় নাকি গো?
এক মাস হয়েছে না?
এক মাস দু মাস হয়েছে।
দু মাস হয়েছে না?
হ্যাঁ, দু মাস হয়েছে।
তো দু মাসে এই ফুলকপি পুরোপুরি পরিপক্ক হয়ে যায়, তাই না?
দেড় মাস হয়ে যায় আপনার,
দেড় মাসে। এটা তাহলে এখনো বিক্রি করতেছেন না কেন?
এবার আপনি কাটা হারা হয়ে যেত,
বিক্রি হয়েছে না,
খাবে কিরা?
কেন
হয়েছে না তো বিক্রি না, তা নাহলে খাচ্ছে না বাইরে,
বিক্রি হচ্ছে না কেন, সমস্যা কি?
আর
ও খাচ্ছে না কেন, মানে কেন?
বাইরে খাচ্ছে না।
ফুলকপির তো চাহিদা তো ভালোই আছে বাজারে।
চাহিদা আছে তো, তা তো তো ফুটে চলে গেল। কেটে দিয়েছি গাড়ি ভাড়া ঘরে থেকে,
হয়ে থেকে হয়ে থেকে হয়েছে না, গাড়ি
ও গাড়ি ভাড়া সবকিছু দিয়ে এখন আর পোষাচ্ছে না, না?
ঘরে থেকে, ঘরে থেকে দিতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দাম অনেক কম হচ্ছে আর কি বাজারে। হুম, এখন শীতের সময় মানে এই যে ফলের ইয়ার সিজন বইলা আর কি, সবজির সিজন বইলা
আর হয়েছে পরিপূর্ণ তো এবার প্রচুর আছে এবার, প্রচুর হয়েছে।
অনেক প্রচুর হয়েছে না, এই কারণে এই সমস্যাটা।
হ্যাঁ
তা তো এটা তো চাষিদের জন্য তো ক্ষতিকর।
হ্যাঁ, ক্ষতি করে তো
আয় হায়, তো এখন এগুলো নিয়ে কি করতেছেন? এগুলো এই যে কাটতেছে,
এ গরু টরু খাবে,
গরু ছাগল খাওয়াইছে, আর কিছু করার নাই,
গরুকে খাওয়াবেন?
হ্যাঁ ছাগল করে,
হ্যাঁ, ছাগল গরু এখন আপনার এই ফুলকপি এগুলো খাবে?
হ্যাঁ কিছু করার নাই, কি সব ছেড়ে দিয়েছে মা।
আর কিছু করার নাই, কি হবে নাই, মাঠ সব ছেড়ে দিয়েছে, কিচ্ছু করার নাই।
আহারে, তাইলে একটা কি একটা কঠিন অবস্থা না?
গত বছর গত বছর আমার ভুঁয়ে
এই ভুঁইটায় সার
হ্যাঁ
মানে খরচ খরচ বাদ দিই,
মাটি কম খরচ, বেসনে টেসনে
হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া, পেপার খরচ, বস্তা,
এই ভুঁইটায় মনে হয় বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আমরা তিন চার বাবদ নিজে কেটে নেবো, মানুষ খরচ আর ধরিনি করি।
তাই
হ্যাঁ, এই জমিটাতে দশ কাঠা জমির উপরে পঁয়ষট্টি হাজার টাকা আমি পেলাম নগদ টাকা।
হ্যাঁ, আড়াইশো
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, গত বছর নগদ টাকা, গাড়ি ভাড়া আলু ভাড়া সব বাদ দিই।
কত বছর
তাই তাই ইয়া এখন এবছর তাহলে এরকম হওয়ার কারণ কি? এই যে
আল্লাহ জানে এবছর এরকম হলো কেন এবার।
কোন কি যে হইলো ভেতরে কপি যে এরকম কপি সরকারের দাম বেশি হওয়ার দরকার, আলুর দাম ভালো, সব কিছু সবজি তরকারি
প্রচুর কফি হয়েছে না সব জায়গায়, আর এখন দাম।
হ্যাঁ হ্যাঁ, সবজির দাম সবই ভালো।
তো নাই হইলো, কপির দাম তো হওয়ার দরকার, কারণ তো এত দাম তো হওয়ার কিসের জন্য হইলো আর কে বুঝতে
হ্যাঁ হ্যাঁ, আসলে হচ্ছে না তো করা যায়
আচ্ছা, আপনার এখানে খরচ গেছে কত
কোথায়? এই
দুটো না হলে
এখানে?
এই জমি, এই
হ্যাঁ,
বেতন টেতন দিয়ে খরচ
জমি
এখানে কতটুকুন জমি?
বিশ হাজার টাকা খরচ হবে,
হ্যাঁ দশ কাঠা আছে এই জমিটা। ওই ওপরটা, ওপরটা ছিল,
হ্যাঁ,
ওটাই চালো বিশ হাজার টাকা খরচ হবে না দাদা, বিশ হাজার টাকা খরচ হবে,
ওপরটাতে ছিল। হ্যাঁ, বিশ হাজার ওপরই হয়ে যাবে খরচ।
ওপরে হবে।
হ্যাঁ, সব বিশ হাজার, ষাট হাজার।
হ্যাঁ, বেতন টেতন আর কম খরচ নাকি আর একদিন সার নাই নাকি
হ্যাঁ, কম খরচ নাকি? সেচ পানি তা তো হবে,
বিশ হাজার হয়েছে খরচ না? আরে আপনার তো তাহলে এটা লস হয়ে গেল প্রচুর।
নষ্ট হবে
তাহলে এরকম লস আগে কখন হয় নাই?
না। গত বছর এরকম নষ্ট হয়নি, এবারও হয়নি। এবারও যাদের আগে আগে বেরিয়ে গেছে তারা ভালোই বেরিয়ে গেছে।
এবার আগে কোনদিন আগে কখনো হয়নি, এই কদিন এরকম
ও, যারা প্রথম প্রথম আর কি যারা বিক্রি করে দিছে তারা ভালো লাভ পাইছে।
হ্যাঁ, প্রথম প্রথম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ভালো লাভ করে গেছে। তার ভিতরে আবার ফের মহাজনে আবার ওই ভেতরে কম দিছে। হ্যাঁ, ভালো দাম বেঁচেছে, তা বলছে একটু প্রচুর কম নিতে হবে গো। কী করবে চাষিরা, কী করবে?
উম, মহাজন এরকম আইসে নিয়ে যায় তারা না?
হ্যাঁ,
একটু মাটি কিনি নাই, বই শুধু কিনি, ওরা
ভুঁই কিনি না।
মানে একসাথে জমি সহ কিনে নেয়, তারপর তারা বিক্রি করে।
নিয়ে গিয়ে জমি থেকে কিনে নেয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা নিয়ে
উম,
হয়তো দেখা যায় এই জমিটার উপরে হয়তো আমি পঞ্চাশ হাজার নিয়ে নেব, চল্লিশ হাজার নিলাম, ওই মাইনা হয়তো দু চার হাজার দিলে দিয়ে থাকলো,
আচ্ছা, তাই না?
আমি দেবো না গো তোমার জমির উপরে, আর কিছু বলার আছে?
হুম হুম হুম। না না।
যাও দিও না। এই হয়ে গেছে।
আরে এখন এই জমি এগুলো সব এখন এই ফালাই দিতেছেন না?
হ্যাঁ, ফেলাই দিতে হবে।
এখন না ফেল দিয়ে এখন পায়
এখন তো গরু আছে, পাঁচ ছটা গরু আছে, গরুকে নিয়ে নিয়ে খাওয়াইছি, খাবো, গরু খাচ্ছে।
গ- গরুতে খাচ্ছে।
ওই যে ওপরকার জমিটাতে ছিল, ওটা কেটে আর কি করবো?
উম আর এখন কি মহাজনরা কিনতেছে না?
আবার যা আসিও তো গো, খুব যা আসিও তো
হ্যাঁ।
ওরা কিনে নিয়ে গিয়ে ওরা লস খাইছে, গাড়ি ভাড়া আসছে না।
লস খাইছে। হ্যাঁ,
আরে এই সম্পদগুলো তো, এগুলো যদি এখন বাংলাদেশে যদি চাহিদা ফুল আপ হয়ে যায় তো বাহিরেই করতে পারে।
পনেরো দু বিঘে ফল আছে আমার, পনেরো দু বিঘে হয়।
হ্যাঁ, এখনো এরকম পড়ে রয়েছে না?
এখন এক বিঘে জমি আপনার এই সবুজ
তো এরকম কি সবারই একই অবস্থা?
মাঠে মাঠ সব সব
মাঠকে মাঠেই অবস্থা সব, কেউই করতে পারতেছে না, বিক্রি করতে
এ ধরে
কোনো বেচা কেনা
পারতেছে না।
কত খাইয়ে দিল, কত ফেলে দিল,
নেই, কোনো পার্টি নেই। আবার যদি কেটে যেতে মাঠে বাজারে বাইরে দিচ্ছে, ঘর থেকে ঘর থেকে।
গাড়ি ভাড়া দিয়েছিল ঘরে থেকে।
আরে তাহলে তো সমস্যা।
আমার এক ভাইরা ফুলের ফুল বিট কপি নিয়ে গেল, বিট কপি নিয়ে গেল, নিয়ে
হুম।
হ্যাঁ, সেদিন বিয়ে, সেদিন বিয়ে বুঝলো,
ভাড়া বাড়তি ভাড়া দিছে, বাড়তি ভাড়া দিছে।
আহ মানে আসলে পোষে না এখন এগুলো নিয়ে, আর পোষে না এখন।
বিয়ে বুঝলে ফুল কটা, বিয়ে বুঝলে ফুল কটা হয়েছে, তো ওই কটাই।
আসলে দেশে উৎপাদন হচ্ছে, কিন্তু আসলে এটা একটু কার্যকর যদি ব্যবস্থা যদি নিতে পারতো
হ্যাঁ
হ্যাঁ,
সরকার হোক বা যেখানেই হোক, যে কোনো পার্টি হোক, তারা যদি এগুলো যদি সঠিকভাবে বন্টন করতে পারে।
এই যে দেশে পেঁয়াজটা হয়েছে না কেন, পেঁয়াজ বাড়তি নিয়ে আসতে হয় কেন? পেঁয়াজটা হওয়ার পরে দেখা যায় দশ টাকা কেজি নেওয়ার ইচ্ছা মানে সময় পায় না মানুষ, বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন পেঁয়াজ এরকম এই যে ইন্ডিয়া থেকে আনতে হয় বা এই করতে হয়, এগুলোর কারণ হচ্ছে, কারণটা কি বলেন তো আপনি?
বিক্রি হয়নি। কারণটা সরকার বলুক যে সরকার বলুক যে আমি বিঘিতে তোমার পেঁয়াজ করে এত টাকা দাম কিনে নেবো, তোমার যে দামি মানে যাই হোক আমরা এত টাকা কিনে নেবো,
হুম হুম, এত টাকা তোমারটা নিব।
হুম
তাহলে পেঁয়াজ হবে, কোনো জিনিস বাড়তি নিয়ে নাই না, কোনো জিনিস।
তাহলে হ্যাঁ, ঠিক বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমনি আলুটা আছে, আলুটা বলে বত্রিশ টাকা কিনা কত করে বলে রেট করে সরকার,
হুম হুম হুম।
এট ফেলে
তোমরা কিনে নেবে। কিন্তু এরকম পেঁয়াজটা তুই বলুক যে আমরা পঞ্চাশ,
হ্যাঁ, এরকম এট ফেলতে
আচ্ছা বলেন তো, তাহলে সরকারের কি করলে এই সমস্যাগুলোর সমাধান হবে?
সরকার কি এই যেমনি পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা বিঘিতে এক লাখ টাকা দেওয়া নাইবে, যে আমি পেঁয়াজ এক লাখ টাকা দেবো, তোমার পেঁয়াজ খরচ যাই হোক বিঘিতে এক লাখ টাকা কিনে নেবো।
হুম হুম।
এই কফি টফিগুলো হয়তো হয়তো বলতে আরো সবজি জিনিস হয়তো সরকার এটা কিছু করতে পারবে না, কিন্তু ওই কিছু যেখানে আটকানো জিনিসগুলো ওখানে সরকার পারে, আলু পেঁয়াজ রসুন এইসব জিনিসগুলো সরকার বলে যে আমি এত টাকা দিলে আমি দেবো, তোমরা করো, নিশ্চিন্তে করো।
উম, হুম হুম হুম।
আবার
তাই না? তাহলে এর সমাধান আসলে কি, মানে আপনারা কি মনে করেন?
এখন সরকার যেমনি যে তামাক গড়া তামাক টামাক করে প্রত্যেক বছরে বাড়ছে, কমপক্ষে পাঁচ টাকা দশ টাকা বাড় দিচ্ছে প্রত্যেক বছরে।
আচ্ছা,
এইসব জিনিসগুলো যেভাবে সরকার বাড়ি দেয়, সরকার চেষ্টা করে।
মানে আপনারা চাচ্ছেন যে নিশ্চয়তা, একটা নির্ভরতা, যে যদি এটা।
হ্যাঁ হ্যাঁ, সরকার যদি যে গ্যারান্টি যে জিনিসটা তোমার নিশ্চিন্তা করো, আমি দরকার এই দামে কিনে নেবো, এরকমভাবে জিনিস মানুষ তৈরি করতে পারবে।
আহ, আচ্ছা আচ্ছা, তাই না?
এই যে বইটা বিশ ত্রিশ হাজার টাকা খরচ করে করলো, করে এখন কিছুই নাই, খালি হাত তো।
হুম, এই
গত বছর, গত বছর খুব লেগেছিল গত বছর খুব খুঁজতে লেগেলাম।
তাই?
এই ঘুরে পঁয়ষট্টি হাজার টাকা হলেই টুকু, আর এবার তো এক টাকা হচ্ছে।
পয়সা হাজার টাকায় দশ টাকা জমি হবে, আল্লাহ ভালো পয়সা দেয়, কোটি পয়সা দিয়ে
হ্যাঁ, কি একটা অবস্থা। গতবার এটাই পঁয়ষট্টি হাজার হয়েছে না?
এই ভুটু।
এই গতবার দাম বাড়ছে বইলেই সবাই লোভে আর কি এবার লাগাইছে ইচ্ছা মতো, চাঁদ মারতে গেছে, কিন্তু এবারে ধরা।
হ্যাঁ এবারে চাঁদ মারতে চাঁদ মারতে গেছে, চাঁদ মারতে গিয়ে চাঁদ মারতে গিয়ে ধরা খাওয়া হয়ে গেল।
আর এরকম ভাবে মানুষজন ধরা খাইলে এগুলো তো আসলে
হ্যাঁ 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 অসুবিধা না চাষির।
এবছর মনে হয় আসলে সমস্যা।
হুম কষ্টকর। যারা ধরেন বর
কমসে কম এই কোভিড টাকাটা কিছু হইলে মানুষের তামাকের আবাদ দেওয়া ধাওয়া দেওয়া এই খরচগুলো করতে পারে।
হ্যাঁ
কিন্তু এবার না করলে এবার মানুষের তো হাত খালি। এবার
হুম
তামাক তামাক কি অবস্থা খাবে তো তামাক এবার?
হুম এবার মানুষজন আসলে লস খাচ্ছে না,
তামাক না সবজি ফবজি না কোন কোন দাম হবে।
মনে হয় এবার বেশি, অনেক বেশি, জায়গায় তিন ভাগ হয়ে গেল তাও এরকম
আর ধান কাটা জমিতে কখন আগিয়েছি। হ্যাঁ সে তো আছেই।
তাই না?
হ্যাঁ
এরকম হলো।
হুম আরে এখন এই কপিগুলো এরকম নষ্ট করে ফেলাইতে হচ্ছে,
যেটি যেটি ষাট বিঘে হয়েছে সেখানে হয়ে গেল মনে হয় তাও মনে হয় এবার নব্বই বিঘে হলো, এরকম ভাবে।
কি করবো। হ্যাঁ হ্যাঁ তো তামাকটা আবার খাবে নাকি
তাই না?
তেমন জিনিসটা তো শুকনো জিনিস, বিদেশ টানে এখন
কম বেশি, ও তো বিদেশ খায়,
কেন তামাকের এরকম লস হয় না,
আমাকে লসটা হয় না, দাম ওরা প্রত্যেক বছরে যেভাবে কমে একটু কম বেশি বাড়ায়।
তামাকের লস, এটা লস হয় না, দাম পাইলে লস নাই।
তাই না?
হুম, কিন্তু দাম থাকলে জিনিসটা একটু বেশি টাকা হয়, দাম
হুম
হ্যাঁ হ্যাঁ
না থাকলে কম টাকা হয়, এটা হয়।
তাই।
আর এই এইসব জিনিস একেবারে মার এরকম তো হয় না।
না
হুম, পুরো লস প্রজেক্ট।
পুরো না,
এখানে আপনার লস গেল কত তাহলে, কয় টাকা?
এই তিরিশ হাজার টাকার মতন ধরতে হবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার বেসন ফেসন হ্যাঁ না তেনা সব সার পাটি।
কত টাকার বেসন কিনেছেন?
হ্যাঁ ষোলো প্যাকেট বেসন, আট
বেসন কত টাকার কিনেছেন?
সব তিরিশ হাজার টাকার মতো লস না?
প্যাকেট বেসন কিনা, আট প্যাকেট বেসন
আট বেসন কম দাম
জমি কতটুকুন আপনার?
হাজার টাকা করে নিল, হাজার টাকা
জমি কতটুকুন?
বারো মুট তার পনেরো বিঘি।
জমি ওই পনেরো বিঘে আছে,
পনেরো দুই বিঘে না?
এই টাউন, এইটা টাউন আছে, এটা চালো, এটাই চালো, এখানে আছে ও মাঠে চালো,
ওই মাঠে এক বিঘে আছে, ও মাঠে কোনো হাতি দিইনি, এক কেটে দিলাম, কেটে দশ বস্তা দিই, খবরই নাই।
আরে
সেটা হয় পেটে
গরিব মানুষ বিলাই দেবেন না, গরিবও নাই এদিকে।
ওর বাবারে গরু না আছে না খাবে না, গরু খাবে
হ্যাঁ, গরিব মানুষও খায় না এখন।
এখন নেওয়া যায়।
না বাবা, বুঝলে বুঝলো বাবা খেয়ে গ্যাস হবে, গ্যাসের বড়ি দেবে রে।
দাম থাকলে তাহলে দিলে নেয়, কেন তো এখন আর নিতে
এখন যখন দাম থাকলে না
হ্যাঁ, এটা একটা স্বাভাবিক। হ্যাঁ, যদি দাম থাকে ওই সময় খুব ডিমান্ড।
এই চাষে পারবে না, নাট থাকবে নাট থাকবে, এই যে একটা কপি নিয়ে যাও।
না দিলে আসি হয়ে যায়। এখন যে কথা বললে আবার
আর এখনো কিন্তু গ্যাসের বড়ি দেবে,
এখন বললে কোনো কদম খেতে থাকে না তো কোনো
তাহলে গ্যাসের বড়ি দেবো না, কপি দেবো না, যাও।
এখন এখন কপির ডিমান্ড বেশি, মানে ইয়া একদম চাহিদা নাই, এখন কপিও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এখন লাগবে না। তাহলে বাবু কি বলবো, দাম থাকলে ওরে বাবারে।
টান থাকলে জিনিসের খুব মানে কদর থাকে, আর টান না থাকলে কোনো কদর নেই। আর
দেখছেন, এটা হলো অবস্থা, এটাই স্বাভাবিক নেচার, বুঝছেন?
গত বছর তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা সেরকম করে পেয়েছিলাম।
আছে।
তাই না?
হ্যাঁ কপি
যা প্রথম দিক দিয়ে বিক্রি করতে পারলেন না?
প্রথম দিক তো রেডি হইলো তো, জমিটা ইয়ে হলো, জমিটা চাষ মাস করে ধান ছিল, ধান কেটে আপনার চাষ করতে গিয়ে সেই বর্ষা হলো এবার নামলো বর্ষা, সেই বর্ষা মধ্যে চাষ মাস করলাম, করে
হুম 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 হুম। ইস, কি সুন্দর ফলন চারপাশে।
হ্যাঁ লাগালাম। এই লাগিয়ে সে রাত্রির একটা পানি, সে মোটা পানি একটা আইতে হেল সারা রাত, এবং এতখানি পানি এসব ডুবি হারিয়ে গেল।
ও হো হো।
যে আল্লাহর কাজ, ওই গোড়া থেকে ফাঁড় ফাঁড় বেরিয়ে আবার হয়ে গেল।
আরে।
এই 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 কপি মরে না, ফুলকপি জান শক্ত, একটু তাজা থাকলেই হয়ে যায়।
হুম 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 হুম।
এই রে ব্যাপার।
কেউ যদি ফ্রি নিতে আসে আপনি দিয়ে দেবেন?
এই ফুল না গরু আছে যে,
হ্যাঁ হ্যাঁ, ও গরুর খাওয়াবেন না?
হ্যাঁ গরু আছে, মা ছটা গরু আছে।
ও, ছয়টা গরুর তাহলে খাইতে পারে। ও।
হ্যাঁ হ্যাঁ ছয়টা গরু আছে, গোটা তার সাথে ছাগল আছে,
হুম,
ছেড়ে দিলে পৌঁছাবে না।
তাই না? ওরা খুব ভালো পছন্দ করে।
হ্যাঁ ওই যে ওইখানে দশ কাটা ভুঁই ছেড়ে দিলে ওই যে রাস্তার ওপরে এ মানে মিনিটের মধ্যে শেষ, কেটে ঝুড়ি সব মাছ এরকম চুরি চলে যাবে।
হুম। হুম, তো অবস্থা। আচ্ছা ঠিক আছে তাহলে কাকা, ভালো থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ হাফেজ।